বন্ধুরা, নাভিতে রাত্রিরে শোয়ার আগে নাভিতে সামান্য একটু তেল দিয়ে যে জিনিসটা তোমাদের রাখতে বলবো সেটা রেখে যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা যদি নির্দিষ্ট উপায় ঠিক ঠিক মতো করতে পারো, এমন কিছু জিনিস নেই যেটা তোমাদের পাবে না। কেন নাভি সমস্ত ঊর্জার কিন্তু শক্তি আমাদের শরীরের হচ্ছে নাভি। অগ্রহায়ণ মাস চলছে, maa lokkhi র মাস, মার্গশীর্ষ মাস। এই মাসে maa lokkhi র কৃপা কিন্তু এতটা তোমাদের উপর পড়তে পারে তোমরা ভাবতে পারছো না, কল্পনা করতে পারছো না। ভগবান বিষ্ণুর নাভি থেকেই পদ্মকমল বেরিয়ে এসেছিল এবং সৃষ্টিকর্তা ব্রহ্মার জন্ম হয়েছিল। সুতরাং যদি কারো রোগ ভোগ দুরারোগ্য ব্যাধিতে কেউ ভুগছে, তাহলে নাভির মধ্যে সামান্য দুটো লবঙ্গ রাখো এবং ওং রিং এই কথাটা তোমরা 21 বার বলতে থাকবে এবং বলার সময় এটা ফিল করবে যে নাভি থেকে একটা তেজস্ক্রিয় রশ্মি যেন বেরিয়ে যাচ্ছে, যে কোনো অশুভ জিনিস রোগ ভোগ যেন বেরিয়ে চলে যাচ্ছে, এই জিনিসটা ফিল করবে। এটা তোমরা টানা 11 দিন করে দেখো। যাদের বাজারে প্রচুর ধার দেনা হয়ে গেছে, কার্যে ডুবে গেছো, তারা এই একই মন্ত্র কিন্তু এইবার নাভিতে একটু গঙ্গা জল রেখে দুফোঁটা ফেলে দিয়ে 21 দিন এই মন্ত্রটা বলো। কিন্তু শুরু করবে হয় মঙ্গলবার বা বুধবার দিন থেকে। যারা প্রচুর পরিমাণে টাকা ধন সম্পত্তি চাইছো তারা ইমিডিয়েটলি একটা রূপোর আংটি পরো। সেই রূপোর আংটিটা নাভিতে রেখে তার উপরে ডান হাত রেখে ধন আবাগাবানি সাহা এই মন্ত্রটা 21 বার তোমরা বলবে এবং টানা 31 দিন তোমরা এটাকে করবে। রূপো কি করলো? শুক্রকে আমাদের স্ট্রং করে দিল। নাভিতে রাখার সাথে সাথে ওটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেল। তাই যা কিছু টাকা পয়সা ধন সম্পদ লাক্সারি তোমার কাছে আসতে বাধ্য হবে। আচ্ছা, তুমি জানো তো যে আমাদের 72,000 বিভিন্ন নারীর জাংশন হচ্ছে এই নাভিমূল, আর এই নাভিমূলেই থাকে কিন্তু মণিপুর চক্র, তোমরা নিশ্চয়ই জানো। সুতরাং এটাকে যদি অ্যাক্টিভেট করতে পারো তাহলে ইচ্ছে শক্তি, আত্মবিশ্বাস, জীবনী শক্তি, বিভিন্ন রকমের টাকার ফ্লো সমস্ত কিছু পাবে। তাই এই টোটকাগুলো নাভি মূলকে, জাংশনকে অ্যাক্টিভ করে। হিন্দু শাস্ত্র মতে নাভিকে অ্যাক্টিভেট করলে জীবনে অনেক কিছু পাওয়া সম্ভব হয়। এটাকে তুমি কি বিশ্বাস করো, হ্যাঁ কি না? প্লিজ কমেন্ট করে জানাও।